এখানে সবুজ দিয়েছে বুক পেতে, গুল্মলতা আকাশে ওঠে মেতে, ছায়ার নাচে তোমার কথা ভাবি, তুমিই বুঝি এই বাগানের চাবি। সকালের রোদমাখা স্নিগ্ধ আলোয় পায়চারি পথিকের। নতুন সকালকে সাজাতে পরিচ্ছন্নতা কর্মীদের ব্যস্ততা। সাইকেল হাঁকিয়ে পাঠকের কাছে পত্রিকা পৌঁছাতে ব্যস্ত হকার। ধর্মসাগর পাড়ে ভোর থেকে মেলা বসে শরীরচর্চা করতে আসা সচেতন নগরবাসীর। জীবিকার টানে ব্যস্ততা বাড়ে পাড়ায় পাড়ায়। গোমতীর পাড় ধরে সবুজ সতেজ সবজি নিয়ে শহরে ছুটছে কৃষক। কর্মজীবী মানুষের হন্তদন্ত ছুটে চলা। কর্মের খোঁজে কান্দির পাড়ে ভিড় বাড়তে থাকে শ্রম বিক্রি করা শ্রমজীবীদের। আলোর রোশনাই ছড়াতেই জেগে ওঠে প্রাচীন শহর, স্মৃতির শহর কুমিল্লা। বেলা বাড়তেই অলিগলিতে বাজতে থাকে রিকশা, অটোরিকশার টিংটং আর ব্যস্ত পথিকের শোরগোল। শ্রমিকের হাঁক ডাক বাড়ে গোমতীর পাড়ে কাঠের দোকানগুলোতে। করাতের খড়খড় শব্দে সময়ও এগিয়ে যেতে থাকে। ঐতিহ্যের সম্ভারে সুশোভিত কুমিল্লা। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সকল ক্ষেত্রে অগ্রগামী এ জেলা তার অস্তিত্ব জানান দিচ্ছে স্বকীয়তায়, স্বমহিমায়। খাদি, রসমালাই, প্রত্নতত্ত্বে অগ্রগামী এ জেলা হারাতে বসেছে তার ঐতিহ্য। নগরায়নের রূপান্তর এই শহরে বাড়ছে মানুষ, বাড়ছে জটিলতা। সে কথাই বলছি এখন। দেশের অন্যতম প্রাচীন শহর কুমিল্লা। টমসম ব্রিজ থেকে কান্দিরপাড়, মুঘলটুলি, রাজগঞ্জ, বাদুরতলা, ঝাউতলা, চকবাজার, বাগিচাগাঁয়ের পরতে পরতে মিশে আছে ইতিহাস ঐতিহ্যের ধুলো।
ত্রয়োদশ শতাব্দীর দিকে এ শহরের শাসনভার ছিল ত্রিপুরা রাজ্যের অধীনে। পঞ্চদশ শতকের শেষাংশে ও ষোড়শ শতকের প্রথমাংশে আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে এই অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। অবস্থানের দিক থেকে খ্রিস্টীয় চতুর্থ দশক থেকে কুমিল্লা জেলার ইতিবৃত্ত পাওয়া যায়। কিংবদন্তি কমলাঙ্ক, কমলিঙ্গ, কমলাক নামের সাথে কুমিল্লা নামকরণের সম্পৃক্ততা রয়েছে বলা হয়ে থাকে। কেউ কেউ দাবি করেন, মুঘল যুগে স্থানীয় অধিনায়ক করমুল্লার নামে কুমিল্লার নাম হয়েছে। এশিয়া মহাদেশের পূর্বাঞ্চলীয় এই অংশটুকু ইতিহাসে সমতট নামে খ্যাত।
আমরা বর্তমানে যে কুমিল্লা, এই কুমিল্লা ত্রিপুরা রাজ্যের অংশ। ত্রিপুরা রাজ্যের দুটি অংশ, একটি অংশ হলো পার্বত্য ত্রিপুরা, আরেকটি সমতল ত্রিপুরা। আমরা সমতল ত্রিপুরার অংশ। ত্রিপুরা রাজার এইখানে তার রোশন এবং চাকলা, চাকলা রোশনাবাদ বলে তার জমিদারি ছিল। এই আয়ের উপর নির্ভর করেই ত্রিপুরা রাজ্য চলত। ত্রিপুরা রাজা বংশানুক্রমে আমরা ইতিহাসে জানি 184 জন রাজা রাজত্ব করেছে। ব্রিটিশ আমলের আগে তাদের রাজত্ব চলেছে। মাঝে দুই একবার তারা একটু বিতাড়িত হয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তারা এখানে চলে আসে। সুতরাং ত্রিপুরা রাজ্য ত্রিপুরা রাজারাই শাসন করেছে।
একসময় কুমিল্লাকে বলা হতো ব্যাংক ও ট্যাঙ্কের শহর। এখন সেই ব্যাংকও নেই, ট্যাঙ্কও নেই। 1906 সালে বঙ্গভঙ্গের পর এদেশে ব্যবসা বাণিজ্য বাড়তে থাকে। কুমিল্লার মতো বড় শহরগুলো প্রশাসনিক কেন্দ্র হয়ে ওঠে। ব্যবসা বাণিজ্যে অর্থের যোগান দিতে প্রয়োজন পড়ে ব্যাংক ব্যবস্থার। 1914 সালে the Comilla banking corporation নামে একটি ব্যাংক প্রতিষ্ঠা করেন নরেন্দ্রচন্দ্র নামে একজন বিশিষ্ট ব্যবসায়ী। শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের পূবালী ব্যাংকের লাল দালানটি একসময় ছিল কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশনের প্রধান কার্যালয়। শহরের পরিসীমায় ছিল অসংখ্য দিঘি পুকুর। ধারণা করা হয়, এই জনপদে যখন বসতি গড়ে ওঠে, তখন এটা ছিল সমতল এবং নদী প্রত্যন্ত চরাভূমি। বাড়িঘর নির্মাণের জন্য বসতভিটা উঁচু করার প্রয়োজনে এবং পানীয় জলের অভাব মেটানোর উদ্দেশ্যে পুকুর দিঘি খনন অপরিহার্য ছিল। স্বচ্ছ পানীয় জলের প্রয়োজনে খনন করা হয় অসংখ্য দিঘি ও পুকুর। একসময় এ শহরে 14টি দিঘি ও 851টি পুকুর ছিল। আবাসনের প্রয়োজনে এসব দিঘি ও পুকুরের অনেকগুলোই ভরাট হয়ে গেছে।
নদীতে আমরা গোসল করতাম, নাইমা হাঁসুর পারতাম, এডিয়া করতাম, পানি পরিষ্কার আছিল। ওখানে খুব সুন্দর আছিল পানি, ওখান তো আবর্জনা হয়ে গেছে, ওখানে কে গোসল করবো আর কে কি করবো এটার মধ্যে। এখান দিয়ে নৌকা দিয়া মানুষ যাইতো আইতো, যাতায়াত করতো, আইতো যাইতো।
আশেপাশে মনে করেন মানুষজন বাড়ার কারণে লোকালয়ে এখানে ময়লা টয়লা ফেলানো হয়, পরিবেশ মানে খারাপ হয়ে যাইতেছে দিন দিন। এই যে দেখেন, এই ময়লা টয়লা ফেলায় রাখছে, যে যার মতন ময়লা ফেলায়, পলিথিন ফেলায়।
1885 সালে ত্রিপুরা রাজ্যের মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুর গড়ে তোলেন নগর মিলনায়তন ও পাঠাগারটি। ঐতিহাসিকদের দাবি, নদীর চর থেকে চর্থা ও নদীর পাড় থেকে কান্দির পাড়। কাটালিয়া নামে একটি খালের উপর 1830 সালে টমসম ব্রিজটি তৈরি করা হয়। ধুলোমলিন সেই ইতিহাসের অনেক চিহ্নই মুছে গেছে। 1878 সালে নগরীর উত্তর চর্থা এলাকায় সৈয়দ বশরত আলী নির্মাণ করেন নবাব বাড়ি। দৃষ্টিনন্দন বাড়িটি দেখতে আসেন দর্শনার্থীরা।
নবাব বাড়ির মতো অনেক অনেক সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী জায়গা আছে। আমি আমার ফ্রেন্ডদের সাথে এখানে ঘুরতে আসছি, বাড়িটাকে দেখতে আসছি। এটা অনেক সুন্দর একটা বাড়ি, অনেক মানে আমরা দেখে অনেক মুগ্ধ হয়েছি, অনেক মুগ্ধকর একটা বাড়ি এটা।
প্রাচীন যে নিদর্শনগুলো ছিল এবং আছে তাও দিন দিন নষ্ট করে ফেলতেছে, অথবা এগুলা যত্নের অভাবে এগুলা ধ্বংস হয়ে যাচ্ছে।
200 বছর আগে ব্রিটিশদের শাসনামলে এখানে ব্যবসা করতে আসেন ভারতীয় বণিকরা। সে সময় রাজগঞ্জ ও চকবাজারে গড়ে ওঠে টেরিপট্টি, ছাতিপট্টি, কাপড়িয়াপট্টি, গোয়ালপট্টি সহ অন্তত 20টি পট্টি, যেখানে প্রতিটি পট্টি ছিল স্বতন্ত্র ব্যবসায়িক কেন্দ্র। এই গোমতী নদীর পাশে এখানে কিভাবে ব্যবসা সম্প্রসারিত হলো?
প্রাচীন একটা ব্যবসায়ী এই এলাকা রাজগঞ্জ থেকে চকবাজার পর্যন্ত। রাজগঞ্জ এটা কাঁচা বাজার, এটা অনেক পুরানো বাজার। সেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রতিনিয়ত এখানে হাট বাজার মানুষ অংশগ্রহণ করে। আর দৈনিক চকবাজার যেটা এবং তেরিপট্টি, এর দুইটা একসাথে। এই এলাকাটার নাম হলো ছাতিপট্টি। এটা এক সময় ছাতি ব্যবসায়ীরা অনেক বেশি প্রতিষ্ঠিত ছিল গোল ব্যবসায়ীর পক্ষ থেকে বাইরে। গোল ব্যবসায়ী যদি ধরি তাহলে আমরা 1947 সাল থেকে আমরা দেখেছি বর্তমান যে মুক্তিযোদ্ধা সংসদ, সেটা হিন্দু প্রপার্টি। সেখানে উত্তম চাঁদ ক্ষেত্রী এবং রামচাঁদ ক্ষেত্রী, এই দুইজনের দুইটা প্রতিষ্ঠান ছিল গোল্ড ব্যবসা। তার সাথে সম্পৃক্ত হয়েছে দুইজন মুসলিম দোকান, সেটা হাজী সফর আলী এবং আমার বাবা আজম খান। তখনও ভারত পাকিস্তান ভাগ হয়নি। ওই সময় থেকে এই স্বল্প জুয়েলারি প্রতিষ্ঠান দিয়ে কিন্তু এই এলাকাটায় জুয়েলারি ব্যবসা শুরু হয়।
কুমিল্লা ছোট শহর হলেও সাহিত্য সংস্কৃতির জন্য সমাধিক প্রসিদ্ধ। সংস্কৃতিতে এগিয়ে থাকা শহর ক্রীড়াঙ্গনেও রেখেছে তার বনেদি পদচারণা। সার্বিকভাবে আপনার যে দেখা আগের কুমিল্লা এবং বর্তমান ক্রীড়াঙ্গন সম্পর্কে যদি আমাদেরকে জানান।
কুমিল্লার ক্রীড়াঙ্গনের কথা বলেছেন। কুমিল্লার ক্রীড়াঙ্গন কিন্তু অনেকগুলি অংশের সাথে আমার যুক্ত হবার সুযোগ হয়েছিল। আমি হয়তো পাকিস্তানের শেষ দিকের অংশটা কিছুটা দেখেছি, আর বাংলাদেশের প্রায় পুরোটাই দেখবার আমার সুযোগ হয়েছে। তখনকার এই ক্রীড়াঙ্গনে ত্রিপুরা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সমস্ত খেলোয়াড়রা শুধুমাত্র তখন মাত্র এই পাকিস্তান বা পূর্ব পাকিস্তান নয়, অবিভক্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ফুটবলে কিন্তু দুর্দণ্ড প্রতাপ দেখিয়েছেন তারা। শরীর চর্চা এবং শরীর গঠনের বিষয়টা নিয়েও কিন্তু অনেক উন্নত মানের ক্রীড়াবিদ ছিলেন, যারা সর্বভারতীয় কুমিল্লার লোক হিসাবে তারা জাতীয় প্রতিনিধিত্ব করেছেন।
কুমিল্লার উজ্জ্বল অতীত ও অগ্রসর জনপদের চিত্র পাওয়া যায় শিক্ষা ও সংস্কৃতিতে। সঙ্গীতের কিংবদন্তি শচীন দেব বর্মন কুমিল্লার সঙ্গীতাঙ্গনকে করেছিলেন সমৃদ্ধ। সেই আসর জমাতেন কাজী নজরুল ইসলাম। তাদের সুরের দ্যুতি এখনও সঙ্গীত প্রেমীদের কণ্ঠে উচ্চারিত হয় আবেগ মিশ্রিত ভালোবাসায়।
শচীন কর্তা এটা একটা বিশাল একটা ব্যাপার। ওনার যে পারিবারিক পরিচয়, সঙ্গীতের পরিচয়, ওনার যোগ্য সন্তান পঞ্চম আর.ডি. বর্মন। তো শচীন কর্তার শুরুটা একেবারে মাটি থেকেই উনি উদ্বুদ্ধ হয়েছেন সঙ্গীতে। ওনার বাড়িতেই একজন কৃষক ছিলেন, ওনার যে রঙ্গিলা, এই গানটা ওনাকে খুব টেনেছে সুরে, কথায়, মানে গানের দিকে প্রচণ্ড রকমের ওনাকে আহ্বান করেছিল। ওস্তাদদের কথা এগুলা তো আমার মুখে মানাবে না। ওনাদের যে বিচরণ, সরোদ বা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে, এগুলা মানে ব্যাপক হারে বলার ব্যাপার। আমি অনেক পণ্ডিত উস্তাদদের সান্নিধ্যে এবং টাউন হলে প্রোগ্রাম করেছি, অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, এই জায়গায়ও করেছি প্রোগ্রাম। হ্যাঁ, এখানে নজরুল পরিষদ ছিল। ওই হিসেবে এটা তো একটা চর্চার ব্যাপার। সভ্যতা তো আমরা শুধু কাপড় চোপড়ে থাকে না, এটা পড়াশোনা করতে হয় এবং এটার বহিঃপ্রকাশটা হয়, শিক্ষা সংস্কৃতির বহিঃপ্রকাশটা হয় সাংস্কৃতিক এবং ক্রীড়ার মাধ্যমে। তো ওই জায়গা থেকে আমরা অনেক জায়গায় এগিয়েছি, আবার অনেক জায়গায় বিশেষ করে সভ্যতার দিক থেকে আমি জানি না এটা কিভাবে কে নিবে, আরও বেশি সভ্য হওয়া উচিত ছিল এবং মানবিক হওয়া উচিত ছিল আর কি আমাদের এই প্রেক্ষাপট আর ওই প্রেক্ষাপটে। হ্যাঁ, আর চর্চা তো খুব জরুরি, বিশেষ করে সাংস্কৃতিক ব্যাপারটা বা ক্রীড়াঙ্গনেও অনেক জরুরি। ঐতিহ্য এটা একটা বিশাল একটা শব্দ, এটাকে ইচ্ছা করলেও মানে হয়তোবা ইট পাথর অনেক ডেভেলপমেন্ট হয়েছে বা পুরনো কিছু বাড়িঘর ভেঙে নতুন করা হয়েছে, হ্যাঁ, কিন্তু ঐতিহ্য যে শব্দটা, এটা বিল্ডিংয়ে ছিল না, এটা পুকুরে ছিল না, এটা পাহাড়ে ছিল না, ঐতিহ্যটা ছিল সভ্যতায়। আমাদের সভ্যতায় আমরা ঐতিহ্য হারাইছি।
এ শহরের প্রায় ১.৫ শতাব্দীর শিক্ষার ক্রম ইতিহাস আধুনিক শিক্ষারই ইতিহাস। ১৮৩৭ সালে শহরের প্রথম ইংরেজি মাধ্যম স্কুল জেলা স্কুল স্থাপিত হয়। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, নবাব ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, ঈশ্বর পাঠশালা, শৈলরানী বালিকা বিদ্যালয়, Yusuf high school, Hucchamia school এ শহরের প্রাচীন আলোকবর্তিকা। আপনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ছিলেন, এখন এই কলেজের শিক্ষক। কুমিল্লা শিক্ষা সংস্কৃতিতে একসময় খুবই অহংকারের একটি জায়গায় ছিল আপনাদের কাছে, এখন সেই কুমিল্লা কেমন?
সেই সময়কার কলেজ আর এই সময়কার কলেজের মধ্যে একটু পার্থক্য রয়েছে। তখনকার সময় আসলে কলেজগুলোর মধ্যে যে শিক্ষা সংস্কৃতির যেই বিকাশ ছিল, সেটা নিঃসন্দেহে বলা যায় যে জগতের বা সভ্যতার নানা টানাপোড়েন বলি আর উন্নয়নের চালচিত্র বলি, তার মধ্য দিয়ে কিন্তু বিকাশের মধ্যে যথেষ্ট রকমের আমি সংকুচিত বিষয়টাই লক্ষ্য করব। এখান থেকে ঠিক একটু 200 মিটার সামনে যদি আমরা এগিয়ে যাই, সেটা হচ্ছে কুমিল্লার একেবারে প্রাণকেন্দ্র, যেটাকে আমরা কান্দিরপাড় বলছি। এই জায়গাটাতে কিন্তু ছিল ডাকাতিয়া নদী। আপনারা এখন কিন্তু ডাকাতিয়া নদীর কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। এবং সেই সময় একেবারে নোয়াখালীর ভুলুয়া থেকে ডাকাতিয়াতে তখনকার সময় সওদাগররা মাল নিয়ে আসতো। কুমিল্লা হারুন স্কুলের সামনে যেই জায়গাটা এখন মরাগাং বলা হয়, যেটা একসময় গোমতী নদী ছিল, এই মরাগাংয়ের মধ্যে যে ব্যবসাটা ছিল এটা একটা ঐতিহ্য ছিল। কিন্তু আজকে এই জায়গায় এসে আমরা কিন্তু তার কিছুই দেখতে পাচ্ছি না, এটা একেবারে ড্রেনে পরিণত হয়েছে। তারপরে যদি একটু সামনের দিকে আপনারা এগিয়ে যান, তাহলে দেখতে পাবেন কুমিল্লা জেলা স্কুল। এটা কুমিল্লার এই অঞ্চলের শিক্ষা দীক্ষার একটা পীঠস্থান ছিল এবং এটা 1837 সালে প্রতিষ্ঠিত হয়। এরপরে সামনের দিকে যদি আমরা এগিয়ে যাই, সেই জায়গাটা হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খাঁ সড়ক। এবং আমরা সবাই জানি সঙ্গীতে তার কি অবদান। তিনি এই এলাকার মানুষ, এই জনপদের মানুষ।
শহর প্রসারিত হয়েছে। 1961 সালের আদমশুমারির বিবরণীতে শহরের আয়তন ছিল প্রায় 5 বর্গমাইল। 2011 সালে সিটি কর্পোরেশন গঠনের পর বর্তমান আয়তন 54.04 বর্গ কিলোমিটার। জনবসতির ঘনত্ব বাড়ছে প্রতিনিয়ত। যানজট, জলাবদ্ধতা, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা নগরীর জীবনকে করছে দুর্বিষহ। রেমিটেন্সের প্রবাহ গতি এনেছে সার্বিক অর্থনীতিতে। বহুতল ভবন বাড়ছে, সড়কে বাড়ছে তিন চাকার যানবাহন। অনিয়ন্ত্রিত যানবাহন আর সড়কের উপর সারি সারি ভাসমান দোকানের দখলদারি পথিকৃৎ কুমিল্লাকে রূপান্তর করছে বিড়ম্বনার শহরে। চাপা পড়ছে ইতিহাস ও ঐতিহ্যের আলোকিত অধ্যায়।